This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lok Sabha নির্বাচনের পর থেকেই অনেকে ভেবেছিলেন সাংসদ হওয়ার পর আর হয়তো সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবেন না অভিনেত্রী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই ধারণা পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে। নির্বাচনের পর থেকে নিয়মিতভাবে তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন, শুনছেন অভাব অভিযোগ আর করছেন বাস্তব পদক্ষেপ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আজ সকালে খন্নান পূর্বপাড়ায় শিশু ও প্রবীণদের হাতে বস্ত্র বিতরণ করেন সাংসদ। সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে তিনি মনোযোগ দিয়ে শোনেন তাদের সমস্যা ও অভাব অভিযোগ। এদিন তিনি আশ্বাস দেন, যে সমস্ত দাবি বা প্রয়োজন পূরণ হয়নি তা এবার অবশ্যই পূরণ করা হবে। সেখান থেকে বেরিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় সরাসরি পৌঁছে যান ইলছোবা মন্ডলাই গার্লস হাই স্কুলে। সেখানে নিজের সংসদ তহবিলের অর্থে নির্মিত ছাত্রীদের জন্য একটি কমিউনিটি টয়লেটের উদ্বোধন করেন তিনি। তবে স্কুলের মাঠে ছেয়ে থাকা জঙ্গল নিয়ে আক্ষেপ প্রকাশ করেন সাংসদ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, আগামী দিনে মাঠ পরিষ্কার করা হবে এবং ছাত্রীদের সুরক্ষার্থে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে সাংসদ হওয়ার পর রচনা বন্দ্যোপাধ্যায় নিজের প্রথম অগ্রাধিকার হিসেবে বেছে নিয়েছিলেন শিক্ষা, স্বাস্থ্য ও সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট কাজ। বর্তমানে হুগলি জেলা জুড়ে তার কার্যকলাপই প্রমাণ করছে তিনি সেই প্রতিশ্রুতি রক্ষা করছেন।
শিবাজি, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
প্রদীপ প্রজ্বলন, শুভ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মূল অনুষ্ঠানে।
দিনের চাহিদা ছিল, আজ এই শৌচাগার উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে ইলছোবা মন্ডলা হাই স্কুলে আসতে পেরেছি, উচ্চ বালিকা বিদ্যালয়, এবং ওদের অনেক দিনের ইচ্ছে ছিল একটা কমিউনিটি টয়লেটে। আমি আমার এমপি ল্যাডের সাংসদ তহবিলের টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকা মতন খরচা করে আমি আজকে ওদের এই টয়লেটটা তৈরি করে দিলাম। তারা ভীষণ খুশি হয়েছে এবং মেয়েদের স্কুল তো ন্যাচারালি বুঝতেই পারছেন যে তাদের একটা হাইজিনের একটা ব্যাপার থাকে ভীষণ রকমভাবে।
এবং সেই জন্য এটা ভীষণ দরকারি একটা জিনিস ছিল। এবং আগামী দিনেও আমি সবসময় বলেছি যে আমি শিক্ষা স্বাস্থ্যের দিকে আলো দিতে চাই এবং আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে পান্ডুয়াতে সব স্কুলে বয়েজ হোক গার্লস হোক নির্বিশেষে যাতে অ্যাটলিস্ট কমিউনিটি টয়লেট থাকে, তাদের যাতে বাথরুমের জন্য কোনো অসুবিধা না হয়।
যদি এই স্কুলের একটা সমস্যা হচ্ছে, যেখানে আপনি কমিউনিটি টয়লেট উদ্বোধন করলেন সেখানে মেয়েরা যেতে গিয়ে প্রচুর জঙ্গল এবং সমস্যায় পড়তে হয়।
সেটা তাহলে স্কুলকে একটুখানি পরিষ্কার রাখতে হবে। বাথরুমটা তৈরি করে দেওয়া আমার কাজ, কিন্তু সেই পথটা, যে পথ দিয়ে তারা হেঁটে যাবে সেটা একটুখানি যেন সমান হয় এবং সেখানে যাতে জঙ্গল না হয়, কারণ কখন পোকামাকড় আসতে পারে, সাপ খোপ এসে যেতে পারে, বলা যায় না। তো সেই জন্য যদি পরিষ্কার রাখে স্কুল কর্তৃপক্ষ তাহলে ভালো হবে, তাহলে সবাই সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারবে।
দীর্ঘদিনেরই এই স্কুলের সমস্যা, এই মাঠের জঙ্গল পরিষ্কার হয় না, বাচ্চারা পেয়ার লাইন পর্যন্ত করতে পারে না। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমি নিশ্চয়ই দেখবো, আমি প্রশাসনের সাথে কথা বলবো যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটা মেয়েদের স্কুল এবং এখানে বড় বড় উচ্চশিক্ষা স্কুল এবং শিক্ষিকারাও এখানে রয়েছেন, সকলের ভালোর জন্য এই জিনিসটা হওয়া উচিত এবং এই জঙ্গল পরিষ্কার করার কথা যাতে হয়ে যায় সেটাও আমি নিশ্চয়ই নজর রাখবো।
বলছি দিদি, নেপালের মতো বাংলাতেও গণ অভ্যুত্থান হওয়া উচিত, এক বিজেপি নেতা বিস্ফোরক অভিযোগ করেছেন।
বিজেপির অনেক রকম বিস্ফোরক বক্তৃতা দিতে চান লাইমলাইটে আসার জন্য, যাতে একটুখানি সবাই প্রেস ফ্রেস ইন্টারভিউ নেয়, যাতে একটু ওদের কথা সমাজে ছড়িয়ে পড়ে। এই জন্য লাইমলাইটে থাকার জন্য মানুষ অনেকে অনেক কিছু করে, সেটা নিয়ে এখন আমি বলতে গেলে তারা আবার লাইমলাইটে চলে আসবে, আমার দরকার নেই বলার। আমি বিজেপির সম্বন্ধে কোনো কথাই বলতে চাই না।
বলছি বিধানসভা ভোটের আগে নরেন্দ্র মোদী কাপ ফুটবল জন ফুটবল কাপ আয়োজন করে জনসংযোগ করতে যাচ্ছে বিজেপি।
ফুটবল কাপ করতে হচ্ছে জনসংযোগ করার জন্যে। All the best to them, খুব ভালো। আমার দিদি মানুষের পাশে থাকেন, আমার দিদি পথশ্রী নিয়ে আসেন, আমার দিদি কন্যাশ্রী নিয়ে আসেন, আমার দিদি সবুজ সাথী নিয়ে আসেন, আমার দিদি মানুষকে ভালোবেসে কাজ করেন।
বলছি বলছি
ফুটবল তো অনেক পরের কথা,
বলছি দিদি, বলছে পুজোতে নাকি বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর বলেছে, তাহলে কি ছাতা নিয়ে ঘুরবেন?
না যেন না হয়, না যেন না হয়, সবাই যেন পুজোয় খুব আনন্দ করে। পুজোর অনেক অনেক সারা বছর মানুষ মুখিয়ে থাকেন এই পাঁচটা দিনের জন্য, এই এই দিন যেন বৃষ্টিটা না আসে। যদিও পুজো এবার সে অনেক এবারে অনেক এগিয়ে গেছে, সবার একটা ভয় আছে বৃষ্টির জন্য, কিন্তু এবার আশা করি সেটা হবে না।
তৃণমূল ক্ষমতা
বলছি দিদি, পুজোর সময় আপনি নতুন বস্ত্র বিতরণ করেন, কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। একটু একটু করে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি। এত মানুষ সবাইকে একত্রিত করা তো সম্ভব নয়, তাহলে তো লক্ষ লক্ষ মানুষ হয়ে যাবে। চেষ্টা করছি সবার কাছে একটু একটু করে পৌঁছানোর, যাতে সবাইকে একটু খুশি করতে পারি, গরিব মানুষদের স্পেশালি।
বলছি দিদি, কি কি শাড়ি কিনলেন এখনো পর্যন্ত
নিজের জন্যে না মানুষকে দেওয়ার জন্যে?
নিজের জন্য?
নিজের জন্য কিচ্ছু কিনি না, কারণ সারা বছর কেনাকাটা হয়, পুজোর কেনাকাটা আমাদের সারা বছর, এখন আমাদের বারো মাসে তেরো পার্বণ। আর সব থেকে বড় কথা, সাংসদ হওয়ার পরে এত আমন্ত্রণ, এত নিমন্ত্রণ যে শাড়ি সারা বছর কিনতে থাকছে পরার জন্য।
তৃণমূল তৃণমূল ক্ষমতায় আসার পর বহু বাড়ি প্রতি বছর এমপি এমএলএ কাপ হয়, এখন যে নরেন্দ্র মোদী কাপ হচ্ছে সেটা কি তাহলে তৃণমূলের ডুপ্লিকেট করার চেষ্টা হচ্ছে?
তাহলে তাহলে পুজোয় কি?
হ্যাঁ, তো অভিষেক ব্যানার্জি অনেকদিন আগে থেকে এমপি কাপ শুরু করে দিয়েছেন, একদম পশ্চিমবাংলার নাম্বার ওয়ান ফুটবল কাপ হয় যেটা অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার করেন, তাকে দেখে তো সবাই অনুসরণ করবেই। তৃণমূল তো পথপ্রদর্শক, সবসময় আমি বলে আসি।
আচ্ছা দিদি, বলছি এই যে আপনি বললেন না যে পুজোয় তাহলে কি মানে শাড়ি টাড়ি থাকছে, কি করে বেরোবে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট। দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া। চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, Pandua, Hooghly. Power point, G D road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.